আমার বাড়িতে সদস্য বলতে আমি, আম্মু, আব্বু আর দাদিমা। আমার আর আম্মুর কাছে বিরিয়ানি তো বেশ পছন্দের, তবে আব্বু আবার হয় পোলাও নয়তো সাধারণ ডাল ভাতেই বেশি খুশি। অন্যদিকে দাদিমা তো ভাত রুটি ছাড়া অন্য আর কিছু খাইই না। তাই আমি কলকাতায় থাকাকালীন এদিক ওদিক থেকে বিরিয়ানি খেয়ে নিলেও মা বাড়িতে আর একার পছন্দের খাবার দাবার রাঁধে না কখনোই। যা হোক, গতকাল আব্বুর একটি জরুরি কনফারেন্স অ্যাটেন্ড করা ছিল। সকাল সকাল ব্রেকফাস্ট না করেই তাই বেরিয়ে পড়েছে। বললো খাওয়া দাওয়া সেখানেই হবে, ফিরতে নির্ঘাত বিকেল গড়িয়ে সন্ধে। ওদিকে দাদিমা গেছে ছোট ফুপির বাড়ি, কাজেই বাড়িতে আমি আর আম্মু একা। হঠাৎ করেই দুপুরবেলা আম্মু আবদার করলো একটু বিরিয়ানি বানাবি। ব্যাস শুরু হলো তোড়জোড়। তবে ফ্রিজ খুলে দেখি কি মাংসই তো নেই। শেষে এদিক ওদিক চোখ বুলিয়ে এত মাছ ভাজা দেখে ইচ্ছে জাগলো মাছ ডিম মিলিয়েই দেখি কিছু একটা ব্যবস্থা করা যায় কিনা। সেই ভাবনা থেকেই এই আয়োজন। দুরু দুরু বুকে রান্নাবান্না সেরে তো ফেললাম, খেতে বসে দেখি খুব একটা মন্দ লাগলো না তো, একই ব্যাপার, খালি মাংসটাই মিসিং। আমি আবার হোস্টেলে বড় হয়েছি তো আজগুবি সব ফিউশন খেয়ে নিতে তাই বরাবরই অভ্যস্ত। অবশ্য মন যে খারাপ হয়নি তা কিন্তু বলা অন্যায়। যা হোক, শেষে গিয়ে ফুপির বাড়ি থেকে পাঠানো এই পায়েসটুকু কাল সব আফসোস দূর করে দিয়েছে। ফালতু বাদাম ফাদাম না দিয়ে খালি দুধের মধ্যে চাল ফুটিয়ে তৈরি এই পায়েস, এ যে কী স্বাদ! তাছাড়া ফুপি এত ভালোবেসে আমার জন্য পাঠিয়েছে খাবারটা, এতে যে কতখানি যত্ন লেগে আছে তার ভাষায় প্রকাশ করা অসম্ভব।